আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পরিবারে শান্তি ফিরাতে গুরুত্বপূর্ণ টিপস পর্ব 102-এ আপনাদেরকে স্বাগত। যে সফলতার পথে হাঁটা শুরু করে সে একদিন সফলতা পেয়েও যায়। প্রিয় দর্শক, ছোট করে স্থানটির পরিচয় দিচ্ছি। আমাকে দেখতে পাচ্ছেন বিজয় সরণির বিমান চত্বর, আমার পাশে পুরনো এয়ারপোর্ট, অপর পাশে জিয়া উদ্যান। এটি তেজগাঁও ঢাকায় অন্তর্গত। প্রত্যেকের বসবাসের জন্য একটি ফ্যামিলি রয়েছে, তবে এমন কোনো ফ্যামিলি নাই যে সেই ফ্যামিলিতে সমস্যা নাই। প্রত্যেকটা ফ্যামিলিতে কোনো না কোনো সমস্যা আছেই। যেখানে মানুষ বসবাস করে সেখানেই সমস্যা থাকবে, সুখ দুঃখ থাকবে, আনন্দ বিনোদন থাকবে। সুতরাং অনেকে রয়েছে যারা ফ্যামিলির সমস্যা নিয়ে বিভিন্ন ধরনের টেনশন করেন এবং ফ্যামিলির সমস্যা নিয়ে কিভাবে সমাধান করা যায় তা অনুসন্ধান করেন। পারিবারিক ঝগড়া তিক্ত জিনিস, তারা কোনো নিয়ম মেনে চলে না। আমাকে বিশ্বাস করুন, পারিবারিক সমস্যা আপনার সুখকে হত্যা করে। মহান আল্লাহ মানুষদেরকে বলেছেন, যদি মানুষেরা মীমাংসা চায় তাহলে আল্লাহ মানুষের মধ্যে মিল করিয়ে দেয়। সেই জন্য লাগবে উভয়ের সহযোগিতা। পরিবার বলতে বুঝি একাধিক মানুষের ঘনিষ্ঠতা, কমপক্ষে দুজন মানুষের সম্পর্ক। আপনারা যদি স্বামী স্ত্রী দুজন হয়ে থাকেন তাহলে ঝগড়াটা একটু বেশি হবে, থাকতে পারে বিভিন্ন কারণ। এক্ষেত্রে আমি পুরুষদেরকে বলবো, আপনার জন্য করণীয়টা বেশি। ধরে নিলাম একটি কারণ পাওয়া গেল, আপনার স্ত্রী অধিক বিলাসিতা পছন্দ করে। স্ত্রী হতে শান্তি পেতে হলে স্ত্রীকে খুশি রাখতেই হবে, এর কোনো বিকল্প নাই। এখন দিতে দিতে আপনার ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছে। স্ত্রী কিছু চাইলে আপনি রেগে যান, লেগে যায় ঝগড়া, শুরু হয় অশান্তি। পুরুষ, আপনার জন্য টিপস, বাসায় ফিরে বিভিন্ন কাজে ব্যস্ত থাকুন। স্ত্রী সুযোগ নিতে পারে অন্তরঙ্গের সময়, এটা নারীর দোষের নয়, সৃষ্টিগত বৈশিষ্ট্য। শুরু হলো আপনার মেধা পরীক্ষা, ভুল করলেই শান্তি শেষ। সৃষ্টিকর্তা হাওয়াকে আদমের জন্য সৃষ্টি করেছেন। আদম আলাইহিসসালাম শুধু শান্তি নেবেন তা হবে, ওই মুহূর্তে যুক্তি দিয়ে বুঝাবেন, স্ত্রী যুক্তি দেয়া পছন্দ করবে, লেগে যাবে ঝগড়া, আপনার মুহূর্তটি মাটি ছাড়ার কিছুই হবে। কি করবেন জানতে চাইলে পরিবারে শান্তি ফেরাতে পর্ব 103 অবশ্যই দেখুন, গুরুত্বপূর্ণ টিপস সেখানে রয়েছে। আল্লাহ হাফিজ।